একটি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে দখল নিয়েছে বাজপাখি। পাখিটি সেখানে কাউকে যেতে দিচ্ছে না, কেউ সেই মাঠে প্রবেশ করলেই হামলে পড়ছে। মাথায় ঠুকরে এবং পাখা ঝাপটে নখের আঁচড় বসিয়ে আহতের ঘটনাও ঘটেছে। পরিস্থিতি বিবেচনায় শিশু শিক্ষার্থীর মাঠে প্রবেশের নিষেধাজ্ঞা দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। তারা বলেছে, শিশুদের শ্রেণীকক্ষের ভেতরে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। বাজপাখিকে নির্বৃত্ত করতে বিশেষজ্ঞ নিয়োগের চিন্তা চলছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের পূর্ব লন্ডনের একটি গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। বাজপাখিটি স্কুলে খেলার মাঠে বাসা বেঁধেছে এবং আক্রমণাত্মকভাবে উড়ে বেড়াচ্ছে। গ্রামের বাসিন্দাদের ওপর পাখিটির ঝাঁপিয়ে পড়ার খবরও পাওয়া গেছে ইতোমধ্যেই। এই পাখির বাসা রক্ষার্থে এমন কি করছে বলে ধারণা করা হচ্ছে। হ্যাভারিং অ্যান্ড বাওয়ারের ডেম টিপিং প্রাথমিক বিদ্যালয় শিশুদের ওপর আক্রমণ করতে পারে এমন আশঙ্কায় ভীত কর্তৃপক্ষ। হ্যাভারিং কাউন্সিল জানিয়েছেন, একজন বাজপাখি বিশেষজ্ঞ নিয়োগ করার পরিকল্পনা করা হচ্ছে, যিনি কোনো ক্ষতি না করে এই শিকারি পাখিকে মাঠ থেকে সরিয়ে নিতে সাহায্য করবেন। বাজপাখি যুক্তরাজ্যের পরিচিত একটি শিকারি পাখি। সাধারণত এগুলো মানুষকে আক্রমণ করে না। স্কুল মাঠে বাজ পাখিটি তার বাসা বা ছানা নিয়ে হয়তো আতঙ্কিত রয়েছেন, তাই নিজের সম্পদ রক্ষার্থে আক্রমণ করছেন। যেহেতু বাজপাখি যুক্তরাজ্যের আইনে সংরক্ষিত প্রজাতি, তাই বাসা ভেঙে পাখিটি মাঠ থেকে সরিয়ে দেওয়া শাস্তিযোগ্য অপরাধ। স্কুল কর্তৃপক্ষ বলছে, আমরা পুরোপুরি বুঝতে পারছি যে এই পরিস্থিতিতে স্কুল এবং স্থানীয় বাসিন্দাদের জন্য কতটা কঠিন এবং উদ্বেগজনক। আমরা দুঃখিত যে এর কোনো দ্রুত বা সহজ সমাধান নেই। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.